সিলেটে মঙ্গলবার সকাল থেকে দিনভর থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতে জনজীবনে দেখা দিয়েছে অস্থিরতা। সকাল থেকে ভারী বৃষ্টির কারণে মহানগরের বেশ কিছু নিচু এলাকায় সাময়িক জলাবদ্ধতা দেখা গেছে। আবহাওয়া অফিসের তথ্য মতে, সিলেটে মঙ্গলবার ভোর 6টা থেকে বিকেল 3টা পর্যন্ত 9 ঘন্টায় 184 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সিলেট ও আশেপাশের উপজেলাগুলোতে সকাল থেকেই টানা বৃষ্টি হচ্ছে। এদিকে গেল কয়েকদিন ধরে সিলেটের নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। যদিও বিপদসীমার নিচে রয়েছে সব নদীর পানি, তবে ভারতের মেঘালয় ও আসামে টানা ভারী বর্ষণের খবর পাওয়া গেছে। এতে সিলেটের মানুষের মধ্যে বন্যার আতঙ্ক চেপে বসেছে। সিলেটে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। জরুরি প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছেন না। অনেকেই বৃষ্টিতে ভিজে কর্মস্থলে যেতে দেখা গেছে, আবার আটকা পড়েছেন রাস্তায়। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে ভারী নদ নদীর পানি বৃষ্টির কারণ হলেও তা বন্যার কারণ হবে না। সিলেটের পার্শ্ববর্তী মেঘালয় ও আসামে ভারী বর্ষণ হলে সিলেট অঞ্চলে বন্যা দেখা দিতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তর আগামী 24 ঘন্টায় ভারী বর্ষণ ও দমকা হাওয়ার পূর্বাভাস দিয়েছে। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ সজীব হোসাইন জানান, আগামী 24 ঘন্টা বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে।